হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এলাম একটা ভিডিও রিয়াকশন দিতে, সেটা হচ্ছে বর্ডার কেস স্টাডি নামে। খুব সুন্দর Nasir Tamzid বিশ্লেষণ করেছেন বর্ডারের বিষয়গুলো নিয়ে। আর চলেন আমরা হচ্ছে এই ভিডিওটা একটু দেখে আসি। আর আশা করছি থাকবেন সবাই আমাদের সাথে।
সীমান্ত হত্যা প্ল্যান করে সাজানো নাটক নয়তো কি?
इस देश को हिंदू राष्ट्र बनाने के लिए लड़ेंगे।
গত পনেরো বছরে বাংলাদেশ ভারতের সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে প্রায় ছয়শো জন।
I am not agree with your analysis. From where you have picked up this type of garbage, I do not know.
ভাই, চুরি করতেও তো আকাল বুদ্ধির প্রয়োজন হয় নাকি?
हिंदुस्तान आपसे लड़ाई लड़ने को तैयार है। आओ आओ, हिम्मत हो।
আজ থেকে প্রায় এক যুগ আগের কথা, সাত জানুয়ারি দু হাজার এগারো, অনন্তপুর দিনহাটা সীমান্ত, বাংলাদেশ ভারত বর্ডার। উত্তরবঙ্গের কনকনে শীতের কুয়াশায় আবছা আবছা দেখা যায় সীমান্তের কাঁটাতারে উল্টো হয়ে ঝুলছে একটি দেহ। ফেলানি খাতুন, বয়স পনেরো, ঠিকানা নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম, বাংলাদেশ। অবশ্য এতক্ষণে তার নাম পরিচয়ের প্রয়োজন নেই, সে এখন শুধুমাত্র একটি লাশ।
ভারতীয় বিএসএফ এর গুলিতে
প্রাণ হারায় কুড়িগ্রামের কিশোরী ফেলানি।
ফেলানির
যেই ঘটনা পুরো বাংলাদেশ এবং পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল সেটা হচ্ছে ফেলানি হত্যাকাণ্ড বাংলাদেশে বর্ডার গার্ডে। এই ঘটনার এখনো পর্যন্ত কোনো বিচার হয়নি। এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ যতদিন ছিল ক্ষমতায় ততদিন পর্যন্ত বর্ডারে গত পনেরো বছরে ছয়শোর উপরে মানে খুন হয়েছে। সেই খুনগুলোর এখনো পর্যন্ত কোনো বিচার হয়নি। চলেন শুনি পুরোটা ঘটনা।
মৃতদেহ
কাঁটাতারে সাড়ে চার ঘন্টা ঝুলে থাকে।
দীর্ঘ সাড়ে চার ঘন্টা।
ফেলানি ঝুলছে আর ঠিক তার পেছনে কিছুটা দূরে লাশের দিকে তাকিয়ে আছে বিএসএফ এর দুই জওয়ান। বর্ডার তো হরহামেশা অনেক মানুষই পার হয়, কিন্তু ফেলানির দোষটা কি ছিল জানেন? দেশে বিয়ে ঠিক হওয়ায় বাবার সঙ্গে ফেরার পথে মই দিয়ে সীমান্ত পাড়ি দেওয়ার সময় কাঁটাতারের বেড়ায় কাপড় আটকে যায় ফেলানির। ভয়ে সে চিৎকার করে ওঠে। ফেলানির চিৎকারের সাথে সাথে আরেকটি শব্দ শোনা যায়, বুলেট। বিএসএফ সদস্যরা তাকে গুলি করে হত্যা করে আর লাশ ঝুলিয়ে রাখে কাঁটা তারের বেড়ায়। কিন্তু শুধুই কি ফেলানি খাতুন? জয়ন্ত কুমার সিংহ, শামশের প্রামাণিক, শাহিনুর হক, মোহাম্মদ কামাল হোসেন, শিমন রায়, স্বর্ণা দাস, আবদুল্লাহ, রবিউল সহ আরও অনেকে। কালের কণ্ঠ পত্রিকার একটি সূত্র বলছে, গত পনেরো বছরে বাংলাদেশ ভারতের সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে প্রায় ছয়শো জন। অথচ ফেলানির গল্প আপনি যত ভালোভাবে জানেন, অনেকের নামও হয়তো সেভাবে জানেন না। কিন্তু কেন এত হত্যাকাণ্ড? কি এমন অপরাধ? আর অপরাধ হলেও কি যে কোনো অপরাধের শাস্তি হিসেবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডই একমাত্র সমাধান? অথবা যাদেরকে মেরে ফেলা হয়েছে তারা সবাই যে অপরাধী তারই বা সুস্পষ্ট প্রমাণ কি? বর্ডারের এই কনসেপ্টটাই বা কি? কেনই বা বর্ডার ক্রস করে এত এত মানুষ? আর সব কিছুর মূলে কোন কোন বিষয়গুলো ভারতের বিএসএফকে এত আগ্রাসী করে তুলেছে? কেন বছরের পর বছর পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো বিচার হচ্ছে না? ভারতের আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন, এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের পেছনে আসল রাজনীতিটা কি, আর এর সম্ভাব্য সমাধানই বা কী হতে পারে? সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও কাঁটা তারের জীবন।
কাটাতে হচ্ছে।
इस देश को हिंदू राष्ट्र बनाने के लिए लड़ेंगे, जरूरत पड़ी तो हारेंगे।
या तो खुद मरने को तैयार रहो या मारने को तैयार रहो, दूसरा कोई विकल्प नहीं है।
আমি খুব ছোটবেলায় আব্বার সাথে একবার হিলি সীমান্ত ঘুরতে গিয়েছিলাম। সেটাই ছিল আমার সীমান্ত দেখার প্রথম অভিজ্ঞতা। তখনও জানতাম না সীমান্তের এই কাঁটাতার শুধু দুটি ভূখণ্ডকেই ভাগ করেনি, এর পেছনেও আছে বিরাট রাজনৈতিক খেলতামাশা আর dark side of bad politics, তাও আবার মানুষের জীবন নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে কয়েক বছর আগে। আমরা যে সময়ের গল্প করছি সাল তখন উনিশশো সাতচল্লিশ। ব্রিটিশরা সিদ্ধান্ত নিল তারা ভারত ছেড়ে যাবে, কিন্তু ছেড়ে যাওয়ার আগে তারা ভারতকে তিন টুকরো করার কাজটা শেষ করেই যাবে। মানচিত্র আঁকার দায়িত্বটা দেওয়া হলো স্যার সাইরিল র্যাডক্লিফকে।
Had no idea about India, no idea about Indian geography, no idea about Indian politics.
Radcliffe ছিলেন একজন ব্রিটিশ লয়ার। এর আগে কখনোই ভারত উপমহাদেশে আসেননি তিনি। দ্রুত কাজ সারতে ব্রিটিশরা তাকেই দায়িত্ব দিল, আর তিনিও উপমহাদেশ সম্পর্কে কোনো রকম জ্ঞান ছাড়াই শুরু করে দিলেন তার কাজ। দায়িত্ব মাত্র চার মাসে ভাগ করতে হবে এই বিরাট বৈচিত্র্যময় ভারত উপমহাদেশকে। র্যাডক্লিফ ধর্মের ভিত্তিতে উপমহাদেশকে দুই ভাগে তিন টুকরায় ভাগ করলেন, ইন্ডিয়া, ওয়েস্ট পাকিস্তান আর ইস্ট পাকিস্তান। খেয়াল করলেই বুঝবেন মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে রাজনীতি বর্তমান সময়েও অনেক রাজনৈতিক দলের গদি টিকিয়ে রাখার অন্যতম প্রধান হাতিয়ার। কথিত আছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট শুক্রবার ভোরবেলা অনেকেই ঘুম থেকে উঠে দেখেন বাড়ি এক দেশে, শৌচাগার আরেক দেশে, কারো কারো রান্নাঘরের এক চুলা বাংলাদেশে, আরেক চুলা ভারতে। মোদ্দা কথা, র্যাডক্লিফ সাহেব এমন এক কায়দায় বর্ডারের ম্যাপ এঁকেছিলেন যার কোনো আগামাথা ছিল না, একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবং বাস্তবতাও তাই। আল জাজিরার একটি রিপোর্ট বলছে,
It can be hard to tell where Bangladesh ends and India begins. That stone marks the divide.
কার্যতই এমন ধোঁয়াশার এক বর্ডার সীমান্ত এলাকার মানুষের কাছে প্রায়শই দ্বিধাদ্বন্দ্বের তৈরি করে। তারা সেখানে সেভাবেই বসবাস করে অভ্যস্ত। সুতরাং রাজধানী ঢাকায় বা দিল্লিতে বসে সীমান্ত বা বর্ডার নিয়ে আমরা যে ধারণা পোষণ করি, সীমান্ত এলাকার মানুষের কাছে বর্ডারের ধারণা তার থেকে অনেক বেশি আলাদা।
তো আজকের মতো এতটুকুই। এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা অবশ্যই আমরা আবারও হচ্ছে দিব আপনাদের। আর কথা হচ্ছে বাংলাদেশের বর্ডারে যত প্রকার অত্যাচার হচ্ছে ইন্ডিয়া করতে পারতেছে, আজকে যদি ইন্ডিয়া ব্যতীত অন্য কোনো রাষ্ট্র হতো, আপনার দেখা গেছে চীন হতো, তখন হচ্ছে এই জিনিসটা চীন মেনে নিত না। বাংলাদেশের জায়গায় যদি চীন হতো এই এই জিনিসটা মেনে নিত না, কারণ চীনের সঙ্গে এগুলো করে পারবে না। চীন কোনো একটা যদি হচ্ছে আপনার ইন্ডিয়ার থেকে কোনো একটা তাদের পদক্ষেপ আসে, চীন তার সাথে সাথে জবাব দেয়। কারণ চীন হচ্ছে স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র এবং খুব শক্তিধর রাষ্ট্র, এবং ইন্ডিয়াও জানে চীনের সঙ্গে তারা বাড়াবাড়ি করে কোনোভাবেই পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রিয়াকশন ভিডিও এতটুকুতে সমাপ্ত করছি। এরপরের পর্বতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।